তুমি শিওর আমার সাথে ব্রেকআপ করবে না?
হ্যাঁ, আমি এটা অনেক দিন ধরে চিন্তা করতেছি, এটা তোমার জন্য আমার জন্য ভালো হবে। মাফ করে দিও দয়া করে।
তুমি যখন ডিসিশন নিয়ে ফেলেছো তো এখানে আর আমার কি বলার। ভালো থাকো।
হ্যাঁ, ভালো থাকিও তুমিও। ফাইনালি ছাড়া পাইছি বেয়াদবটার কাছ থেকে। অনেক দিন সময় লাগছে ছাড়তে ওরে। এই শালা ছাইড়া দিলাম, ও তো রাগ করে অন্য ছেলেদের সাথে কথা বলে। কি করা যায়, একটা মেসেজ দিই।
সোনা মিস you, অনেক মিস you.
Breakup করছে এক মিনিটও হয় না, এখন বলতে আছে I miss you. Phone কেন দিচ্ছে আবার? হ্যালো,
হ্যাঁ হ্যালো, মেসেজ পাইছো?
হ্যাঁ
তো অ্যান্সার দাও না যে এখনো?
তোমার মেসেজ আমি এই মাত্র পাইছি। আর ব্রেকআপ হওয়ার পরেও মেসেজের উত্তর কেমনে আশা করো তুমি?
বুঝছি, তুমি নিশ্চয়ই মুভ অন করে ফেলছো, তুমি অন্য ছেলেদের সাথে মুভ অন করে ফেলছো। বলো না, বলো বলো, তুমি তুমি বলো, মুভ অন করছো না? মুভ অন করছো না? বলো,
আমাদের ব্রেকআপ এই মাত্র দুই মিনিট হয়েছে, আর মুভ অন করে যে আমি অন্য ছেলেদের সাথে কথা বলবো এই টাইমটা তুমি কই দিছো?
কোন ছেলের সাথে কথা বলতেছো বলো, বলো কোন ছেলের সাথে কথা বলতেছো বলো, হ্যাঁ বলো।
সত্যি তুমি সত্যি জানতে চাইতেছো? হ্যাঁ, আমি মুভ অন করবো, আর আমি অন্য ছেলেদের সাথেও কথা বলবো। আর ছেলে যদি ভালো হয় আর রিলেশনও করব, আর দরকার পড়লে বিয়াও করবো। তোমাদের মতো ছেলেদের আমি ভালো করেই চিনি। এরকম ব্রেকআপ করবা, ব্রেকআপের পর আবার ঝুলাই রাখবা, আশা দিয়ে রাখবা, আর ঠিকই অন্য ছেলেদের সাথে কথা বলতে দিবা না। বাট তোমার যখন বিয়ের সময় আসবে তখন বলবা তোমার কি আমি আশা দিয়েছিলাম? তো thank you breakup করার জন্য। তো ভালো থাকবা, আল্লাহ হাফিজ।